দর্শক, ভারতে কিন্তু তীব্র আন্দোলন শুরু হয়েছে। নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে যেমনিভাবে আন্দোলন হচ্ছে, তেমনিভাবে কিন্তু বিজেপি নেতা কর্মীদের উপর হামলা চালাচ্ছে ভারতীয় সাধারণ জনগণ। ইতিমধ্যে ভারতের আরেক নেতা শুভেন্দু অধিকারীর মতোই যে Bangladesh নিয়ে মিথ্যা তথ্য ছড়ায়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করতে চায়, শেখ হাসিনাকে নিয়ে তারা প্রশংসায় মেতে থাকে, সেই নেতাকে আবার পিটিয়েছে ভারতের জনগণ। এই ভিডিওতে আপনারা দেখেছেন। অন্যদিকে পাকিস্তানের সেনারা এবার সরাসরি ভারতে হামলা চালিয়ে বসল। ভারতের সেনাপ্রধান বলেছেন পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দেবে, কিন্তু এর একদিনই পরেই পাকিস্তান সরাসরি ভারতে হামলা চালিয়ে বসল। এবার উল্টো হামলা চালাতে পারে ভারত। এবার কি হতে যাচ্ছে, কি আবারও যুদ্ধ শুরু হয়ে যাবে ভারত পাকিস্তানের? এই ভিডিওতে আপনারা কিছু তথ্য পেয়েছেন, এমনকি কিছু ইঙ্গিত পেয়েছেন। এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে বলবেন না। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।